গাইস
রকি ওরা কাজে গেছে, মালিকের ভাইয়ের বিয়া করে খেতে চলে আছে।
আজকে
কাল ফোন করছিলি সন্ধ্যাবেলায়, আর মালিকের হচ্ছে ভাইয়ের মানে কাল লগ্ন ছিল না, গেছিল, ফোন করছিল রকিকে, কথা বলছিল। শালা যাই হোক মৌকা পেয়ে গেল না।
হুম।
আর মালিকের মানে ভাই মানে যাইতে ব্যাপার নাই, হ্যাঁ হাই ফাই হবে পুরা। হ্যাঁ
তবে এখন চুপ কর, এখন মালিক টালিক করি না।
এটা তুই চালু করতে কর না, কজন জয়েন হচ্ছে?
হয়নি, হয়ে যাবে, এখন যাবেন যখন, এখন যদি এখন 10 জন হয়, যখন ভিডিওটা মানে ই করবি বা বন্ধ করবি তখন দেখবি কত লোক জয়েন হবে।
কজন হলো?
একজন লাইক করলে
তুই বলুন না, আমি গাড়িতে বসে দেওয়া আছে। দাদা কিছু বলছি না, কই
আমার ভাগ্যটা ভালো, এবারে যে লাইভটা চলে এটা ভাগ্যটা ভালো, লাইভে সবচেয়ে বেশি টাওয়ারটা বাজে। বল না কত লোক চালায়
পাঁচটা মারা।
যাবি?
এই নিচটা যেমন দেখা।
কে?